চান করবো। ওঠ, বেশি নাটক করছিস তুই, কিন্তু বেশি নাটক করছিস। তুমি এখানে কেন?
তাহলে হ্যাঁ,
এই এখানে কেন?
কোথায় থাকবো?
এই এখানে কেন তুই?
কোথায় থাকবো?
কখন আসবি? জুতো মুতো কই পায়ে?
জানি না,
জুতো কই?
জানি না।
কি অবস্থা, কোথায় মরতে গেছিলি? এই ঘাটের মরা কোথায় মরতে গেছিলি?
এই পাশে
এখানে বসে আছিস কেন? ঘরে চল।
ঘর কোথায় আমার?
ওই ইয়ার মারবি না, চুলে মুটে দেবো, ঘরে চল।
আমার ঘর আছে নাকি?
আরে লোকজন রাস্তা দিয়ে যাচ্ছে, ও
আমি যাবো না,
লোকজন রাস্তায়, চলো ঘরে চলো।
আমি যাবো না। ছাড় বল, আমি যাবো না,
এই ঘরে চল, আগে আগে ঘরে চল, ঘরে চল, ঘরে চল, হাট ঘরে হাট।
আমি যাবো না, হাট, আমি যাবো না।
তুই এই মরণ গেলা কখন গেলে আসলি?
সর, বলে ভিতরে আমার আজকে হোলি,
হোলি তো কি হয়েছে?
তো হোলিতে খাবে না তো কবে
তো তুই এরকম ভাবে খেয়ে সেখানে পড়ে আছিস কেন? তুই রাস্তায় রাস্তায় পড়ে থাকিস তাই ভালো বলতে হয়।
আমার ইচ্ছে নেই,
চল ওপরে চল,
যাবো না,
ওপরে চল, এই উপরে চল, হাট বাবারে, ওপরে চল, ওপরে চল, চল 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 চল, ওপরে চল, ওপরে চলো, কি আর কি না, চলো টাকা, ওপরে চল।
যাবো না, আমি যাবো না, আমার কেউ নিতে পারবে না, আমি যাবো না। হাট,
লাঠিটা কই দেয়? ওর আজকে শর্টটা ভেঙে দেবো, শুয়োরের বাচ্চা কোথা করে একটা। ওঠো ওঠো।
হাট, যাবো না।
আরে চোরের বাচ্চা, তোর ঝ্যাঁটার বাড়ি ভেঙে দেবো।
চলো,
এ কি জানোয়ার রে? হ্যাঁ, এ কোথা থেকে গিলে এসছে? এই মরণগুলো কোথা থেকে গিলে এসছে? হ্যাঁ, এ কি এ ভেন্ডি? এই টাকা, চল চান করবি আগে, চল চল, ওঠ ওঠ ওঠ, আগে ওঠ, চল চান করবি, নিচে বস, ওঠ চান করবি, ওঠ নিচে, ওঠ ওঠ।
আমি যাবো না। হাট।
এ কি এ মা, এই টাকা, এই ওঠ ওঠ, উঠে বস, ওঠ ওঠ, টাকা। এ কোথার থেকে মরা এসছে? এ কোথার থেকে মরা এসছে? দিয়ে দেবো নাকি এরে? এরে দিয়ে দেবো নাকি? এরে দিয়ে দেবো? এই আমি সারাদিন পুজো নিয়ে ব্যস্ত, আমি এদিকে খেয়াল করতে পারিনি ওর অবস্থা দেখো। এই উঠাই, আগে উঠাই, আগে উঠাই, হাত ধর, হাত ধর, ওঠ ওঠ। এই ঘাটের মরা আমি নিয়ে যেতে পারি? এই কি আমি নিয়ে যেতে পারি? ওঠো, টাকা, এই এই ওঠ ওঠ, দাঁত কেলানো মারাচ্ছিস, ওঠ ওঠ।
কি আবার বসলি কেন?
হচ্ছে না আমার দ্বারা।
এই পা দে, এদিক পা দে, পা দে, এদিকে পা দে, এদিকে পা দে, আয়। ওরে বাবা রে, আমি আর পাচ্ছি না। আসো, ওঠো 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 কাকা, ওঠো ওঠো, আয় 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 আয়। কি বল যায় এর আজকে আমি দেবো, এই এই দেবো, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো। হুম, ওরে বাচ্চা জীবনটা সবাই মারবে। এখানে গরম, তোর পিঠটা পুড়ে যাবে, তোর পিঠটা পুড়ে যাবে, ঘাটের মানে পুড়ে যাবে পিঠটা। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। চল, চল, চল। বস বস বস।
ভুলে গেছে, ভুলে গেছে,
কিসের ভুল হয়ে গেছে? এই ছাড়, ঘুরে এসে ভুল হয়ে গেছে করছিস? ছাড় ছাড়। এ মা, এ কি?
ভুলে গেছে।
কি ভুল হয়ে গেছে?
আর খাবো না,
ওরা যে জন্মে চান করানো, চান করে পা ছাড়, আর পা ধরবি না। তোর লজ্জা হয় না? এই শালার যা, তোর লজ্জা হয় না? লাগবে, এখানে লাগবে, এখানে লাগবে। ওঠো ওঠো, ওঠ ওঠ ওঠ, ওঠ ওঠ, উঠে বস, চান করাবো, ওঠ ওঠ।
আর পারছি না।
আরে ওঠ। চোরের বাচ্চাকে চান করায়। এদিকে যা, এদিকে যা। এই দেখ, আমার ধরবি না, আমি চান হয়ে গেছে, আমার ধরবি না, আমার ধরবি না, আমার চান হয়ে গেছে। কি জ্বালাচ্ছে, হ্যাঁ, রং আর মাখা ছাড়িনি, আমার জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে ফেলছে। হট হট। এই দেখ টাকা, তুই কিন্তু বেশি ন্যাকামো করছিস, এই বেশি ন্যাকামো করছিস, তুই কিন্তু বেশি ন্যাকামো করছিস। কথা আমার দিকে তাকা, কথা বল। এই তুই কোথা থেকে খেয়েছিস?
বলছি বন্ধুরা খাইছে,
কোন বন্ধুরা খাইয়েছে? তোর বন্ধুরা?
আমার বন্ধুরা খাইছে।
তোর সময় সময় বন্ধুরা কোথায় থাকে? তোর সময় সময় বন্ধুরা কোথায় থাকে? দেবো এটা হাতে বসে দেবো আজকে। সময় সময় বন্ধুরা কোথায় থাকে? এই ছোট বাচ্চা, এই টাকা, এই এই টাকা, এই জল, এই চান কর, চান কর।
ভাত।
এ মা, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ওইদিকে যা, চল এদিকে চল, এদিকে চল, চান কর, হ্যাঁ চান কর, চান কর, চান কর, চান কর, আগে চান কর, চান কর, চান কর, আগে চান কর, চান কর, আগে চান কর, চান কর, আগে চান কর, আগে চান কর, চান কর। আমার জ্বালিয়ে পুড়িয়ে বাল, পিতাসের বাচ্চা বিয়ে করে আমার জীবন কয়লা হয়ে গেল।
নে, চান কর, চান কর, চান কর, চান কর। ফোন নেই তো পকেটে? ফোন কোথায় রেখে এসেছিস?
জানি না।
কারে দিয়েছিস ফোন? ফোন কারে দিয়েছিস?
শ্যাম্পু কই আমার?
ফোন কারে দিয়েছিস? তো বন্ধুরা শ্যাম্পু দেয়নি? এই টাকা রং মাখিয়েছে, মাল খাইয়েছে, বন্ধুরা শ্যাম্পু দেয়নি? হ্যাঁ, বন্ধুরা শ্যাম্পু দেয়নি?
না।
চান কর, চান কর, আমার ধরবি না, আমার কিন্তু তুই আর ধরবি না, বারণ করে দিলাম। এই দেখ ওই গামলা ভর,
তুই ভাত।
গামলা ভর, আমি উপোস করে আমি আর পাচ্ছি না, গামলাটা ভর।
আমি ধরতে পারবো না।
এই তুই কি প্রধানমন্ত্রী? এই টাকা মন্ত্রী হয়েছিস?
হ্যাঁ চল, আমি এই জায়গায় বসবো, তুই কর।
প্রধানমন্ত্রী হয়েছিস? কোন লেভেলের মন্ত্রী? হ্যাঁ, কোন লেভেলের মন্ত্রী হয়েছিস তুই? তুই বাল ছিঁড়ে এসেছিস?
তুই ধান করা
বাল ছিঁড়ে এসেছিস, এখন আমার চান করাতে হবে তোরে?
করা
তোরে টাকা, এই তোর থুকরাতে বস সামনে, তুই আমার চিনিস না বলে দিলাম।
সব স্নান করা, শ্যাম্পু দে।
তুই আমার চিনিস না, এনে এনে মগ নে, চান কর, এনে চান কর, সামনে সরে যা, সামনে সরে যা, জুতোটা পরে।
যাবো না, যাবো না,
এই টাকা, এই জুতো দেখেছিস?
যাবো না।
জুতো দেখেছিস আমার দিকে তাকা, জুতো দেখ, দেখ।
স্নান করা যাবো,
এই হট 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 হট, এখান থেকে হট, যা চান কর, চান কর।
যাবো,
আমার কিন্তু চান হয়ে গেছে কিন্তু।
দেবো না, দেবো না। স্নান কর, স্নান করা,
তোরে আজকে
স্নান করা, স্নান করা, আমাকে স্নান করা,
ভগবান, আমি আর পারছি না।
আগে স্নান করা,
জল দিবি না,
স্নান করা।
জল দিবি না, নে জল দিবি না, এনে এবারে বলে দিয়েছি, নে জল দিবি না। কর কর, টাকা সামনে টাকা।
শুয়োরের বাচ্চা, তুই আমাকে মারলি, তোর জন্য আমি থানায় যাবো তোরে নিয়ে আমি।
তুই আমার বালগুলো তোরে আমি টেনে তো চুল টেনে ছিঁড়ে দেবো।
তোরা তুই আমাকে মারলি তো, তোরা আমি থানায় নিয়ে যাবো কালকে, তোর কেস করবো।
থানায় নিজে কি করবি? থানায় তোর গোষ্ঠী বসে আছে?
যে বাচ্চারা মেয়েদের নামে আছে, লোকে বলে যে যারা মেয়েরা অত্যাচার করে, দেখ আমি আজকে অত্যাচারিত হচ্ছি,
তোর নামে আমি কেস করবো, তোর নামে আমি কেস করবো। তুই মাল খেয়ে সবাই অত্যাচার করছিস, তুই মাল খেয়ে আমার অত্যাচার করছিস সমানে। হ্যাঁ হ্যাঁ, আমি তোর অত্যাচার করছি?
তুই আমার অত্যাচার করছিস, তুই তুই করছিস।
আমি তোর অত্যাচার করছি?
আজকে হোলিতে আমি খাবো না, তা কে খাবে? তোর বাবা খাবে?
আমি থানায় যখন যাবো তোরে মেরেই যাবো।
তোর বাবা খাবে? বল,
মুখ বন্ধ কর, আমার বাবা তুলবি না, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, বাবা তুলবি না, মুখ বন্ধ কর, তোরে দিয়ে মেরে দেবো।
বলো তো। আমি হোলিতে খাবো না, তোর বাবা খাবে?
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, তুই মুখ বন্ধ কর, কিন্তু আর একটা কথা বলবি না।
শুয়োরের বাচ্চা,
এই তোর বাচ্চা কবে বলছিস? মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ করবি।
তোরা বলছি তুই আমার মারলি কেন? তুই আমার মারলি কেন তাই বল।
আমি আরো মারবো, আরো মারবো, আরো মারবো, আরো মারবো, তোর আমি মেরেই যাবো। তুই মদ খেয়েছিস কেন?
বেশ করেছি।
এই পরিমাণে কেউ খায়? এই আস্তে কথা বলবি।
আমি কাজ করি, আমি ইনকাম করি, আমি খাবো, তোর কথা শুনবো আমি? হাই বন্ধুরা, তো এইমাত্র আমি স্নান করে আসলাম। জাস্ট ভিডিওটা prank ছিল। তা তোমার বৌদি ভাই তো দেখে লাল হয়ে গেছে, জাস্ট দেখো।
তুমি এইসব নিয়ে prank করবা কেন বলো? কেন করবে এসব নিয়ে prank?
জাস্ট আজকে হোলির দিন, তাই জাস্ট একটু মজা করলাম। তো বন্ধুরা, যদি এরকম ভিডিও দেখতে চাও বা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো।
চ্যানেলটি পাশে টাটা।
টাটা।